সরস্বতী পুজোর দিন থেকে ভিডিওটা আমরা অনেকেই দেখেছি। হুইল চেয়ারে থাকা প্রেমিকের সাথে সুন্দর করে শাড়ি পরে হুইল চেয়ার ঠেলে নিয়ে চলেছে তার প্রেমিকা। বিশেষ দিনে ঘুরতে বেরিয়েছে তারা। না, প্রেমিকার ইগোতে লাগেনি এই দিনে হুইল চেয়ার ঠেলে নিয়ে যেতে, কারণ মেয়েটা ভালোবেসেছে। এ এক খাদহীন ভালোবাসা, যেখানে সবচেয়ে বেশি মূল্যবান একে অপরের সাথে থাকা জীবনের যে কোনো পরিস্থিতিতে। জীবনসঙ্গী হিসেবে এমন কাউকে পাওয়া দরকার না বলে আমরা বলতেই পারি জীবনসঙ্গী তো এমনই হওয়া উচিত। আজকের এই সম্পর্ক ভাঙার যুগে যখন মানুষের বারবার মন ভাঙে, তখন বেটার অপশানের খোঁজে বেস্ট পার্টনার হারিয়ে ফেলে, তখন কেউ কেউ রয়ে যায় শত কষ্ট সয়েও। রোজ দেখি ঝোড়া মাথায় হাসনাবাদে লোকালের ভেন্ডার কামরার দিকে ছুটে যায় এক বয়স্ক মানুষ। পিছন পিছন মলিন শাড়ি পরনে পড়ি কি মরি করে ছুটে যায় তার স্ত্রী, আর তার মুখে বলে, সরে যান, সরে যান। তারপর ঝোড়া নামানো সাহায্য করে স্বামীকে। ট্রেনে ঝোড়া রাখার পর কাপড়ের আঁচলে মুছিয়ে দেয় স্বামীর কপালের ঘাম। তারপর পরম মমতায় ক্লান্ত মানুষটার মুখের দিকে চেয়ে বলে, একটু জল খাও। আচ্ছা ভাবুন, এনাকে যদি জিজ্ঞেস করা যায় নারী কিসে আটকায়, তাহলে উত্তর কি হবে? উত্তর হবে নারী মায়ায় আটকেছে। রোজ ট্রেনে যে মেয়েটা ফুল ফেরি করে, সে কিপ্যাড ফোনটা থলে থেকে হাতড়ে বের করে ফোন করে তার বরকে। ক্লান্ত গলায় জিজ্ঞেস করে, কি গো, খেয়েছো? তরকারিটা ভালো হয়েছে তো? ওষুধটা মনে করে খেয়ে নিও কিন্তু। তার প্যারালাইজড অসুস্থ স্বামী বলে, তরকারিটা খুব ভালো হয়েছে, অনেক কষ্ট হয়েছে আজ তোমার, তাই না? ম্লান মুখে হাসি ফুটিয়ে বলে, না না, ঠিক আছে সব। এ নারী কিসে আটকেছে জানেন? এ নারী যত্নে আর শান্তিতে আটকেছে। আমাদের বাড়ি যে মেয়েটা ঘরের কাজে মাকে সাহায্য করে, তার স্বামী তাকে ছেড়ে গেছে তার ছেলের জন্মের আগে। ছেলের বয়স এখন 5। সবাই মেয়েটাকে বুঝিয়েছে নতুন সংসার পাততে। সে সাফ জানিয়েছে তার আর কারোর সাথে সংসার করা সম্ভব নয়। এই অবহেলিত অভাগা মা কিসে আটকেছে বলুন তো? আটকেছে একতরফা ভালোবাসায় আর দায়িত্বে। ব্যাংকে চাকরি করা মোটা মাইনে পাওয়া স্বাবলম্বী মেয়েটা 6 মাসের সন্তান গর্ভে মারা যাওয়ার পর কিছুদিন কাটতে না কাটতেই শোনে তার নাকি সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা নেই, তাই স্বামী ডিভোর্স চাই।
মাঝে মাঝে বড় অসহায় লাগে মেয়েটার, কিন্তু দিন শেষে ভালোবাসার মানুষটা যখন ভালোবেসে কাছে টেনে নেয়, সব ভুলে যায় মেয়েটা। এই মেয়েটা কিন্তু তার স্বল্প বেতনের স্বামী, যে তার একসময় প্রেমিক ছিল, তার থেকে দূরে যাওয়ার কথা ভাবতেই পারে না, কারণ এ নারী আটকেছে প্রেমে। যে মেয়েটা রোজ সারাদিন লোকের বাড়ি কাজ করে এসে মদ্যপ স্বামীর হাতে মার খায়, সে মেয়েটা আর চোখে দেখে মাটির দাওয়ায় ছেলে মেয়ে দুটো পড়তে বসেছে। শত কষ্টের পর চুপ করে পড়ে থেকে মার খায়, এটা ভেবে যে চিৎকার করলে তার সন্তানের পড়ার ক্ষতি হবে। এই মানুষটা আটকেছে সন্তানের প্রতি কর্তব্য বোধে, তাদের ভবিষ্যৎ চিন্তায় আর কিছুটা সংসারের মায়ায়। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি, সুন্দর পুরুষের ডিভোর্স হয়ে গেলেও এই মানুষগুলো সব সয়ে যায়, রয়ে যায়। নারী শুধু টাকার সৌন্দর্যে আটকায় না, নারী আটকায় যত্নে, বিশ্বাসে আর ভালোবাসায়। তাই এই মানুষগুলোর মতো করে ভালোবেসে দেখো, ভালোবাসা সুন্দর। কলমে শ্রাবন্তী মিস্ত্রি, কণ্ঠে পারমিতা।